হ্যালো বন্ধুরা, আপনাদের online class with sk guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস 7-এর গণিত প্রভা বই 63 পৃষ্ঠার কষেদেখি 22.3-এর 14 থেকে 20 দাগের অঙ্কগুলি সমাধান করার চেষ্টা করব। তা একের 14 দাগের অঙ্ক দেওয়া বলা আছে 2x/3 সমান 3x/8 plus 7/12 হলে এক্স এর মান কত? তো এখানে এক যুক্ত পদ একটা, এখানে একটা, দুইটা, এটা এক্স ছাড়া। তো এক যুক্ত পদ দিলে প্রথমে এক সাইডে করবে 2x/3 minus 3x/8 সমান কত? 7/12। তাহলে ভগ্নাংশের যদি বিয়োগ করা হয় তাহলে নিচে কি হরের লসাগু, তাহলে 3 আষ্টে 24, তাহলে 8-এর সাথে 2 গুণ 8 দুগুণ 16x, 3 তিরিকা 9x, কত হয় 7/12। 16x থেকে 9টা এক্স বিয়োগ হলে 7টা এক্স বাই কত 24 সমান সমান 7/12। তাহলে এক্স সমান 7/24 হয়েছে, ডান সাইডে গেলে কি হবে 24/7, তাহলে 7/24 ডান সাইডে হলে 24/7, তাহলে 7 একে 7, 7 একে 7, 12 একে 12, 12 দুগুণ 24। তাহলে এক্স সমান সমান কত হবে? এক্স সমান সমান 2। তাহলে লিখবে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান সমান কত 2। একের কি 15 দাগের অঙ্ক কি লেখা আছে? 3x plus 1 by কত 16 প্লাস 2x minus 3 by কত 7 সমান এক্স প্লাস 3 বাই কত 8 মাইনাস 1 মাইনাস 3x by কত হবে, কত দেওয়া আছে 10। তাহলে এটা কি ভগ্নাংশের যোগ আর এটা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ। তাহলে 16 আর 7-এর লসাগু 6 7 কত 42, হাতে কত 4, তাহলে 7 কে 7, 7 আর 4 কত হয় 11। 7 দিয়ে যদি এটা গুণ করা হয় 3 7 কত হয় 21x plus 7 একে 7 প্লাস 16 আর 2 গুণ করলে 16 দুগুণ কত 32x আর 3 16 কত হয় 48।
8 আর হচ্ছে 10-এর লসাগু, 8 আর 10-এর লসাগু কত হবে? 8 আর 10-এর লসাগু হচ্ছে 40, 5 আসছে 40, 5 দিয়ে গুণ করলে কত হবে? 5x plus 5 দিয়ে গুণ করলে 3 5 15 মাইনাস 4 10-এ 40, 4 দিয়ে এই অংশটা গুণ হবে, 4 একে 4 প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে 4 দিয়ে গুণ করলে কত হবে? 3 4 12 এক্স। তাহলে 21টা আর হচ্ছে 32টা এক্স যদি যোগ করা হয় তাহলে কত? 53 এক্স। আর 48 থেকে যদি 7 বিয়োগ হয় তাহলে কত হবে? 41। তাহলে 112 আর হচ্ছে 40, 8 দিয়ে কাটাকাটি যায়, 5 আটে 40, 8 1 8, 32, 4 আটে 32। তাহলে নিচে কত হবে? 14, 5টা এক্স এটা 12টা এক্স, তাহলে 12 আর 5 কত হয়? 17 এক্স। আর 15 থেকে 4 বিয়োগ হলে কত হয়? 11 বাই 5। যদি লব হয় সমান সমান লব হর যদি হয় কোনাকুনি গুণ, তাহলে কি বজ্র গুণ, তাহলে 5-এর সাথে এর গুণ কত হবে? 3 5 15 5, 5 5 25 একে 26 এক্স। আর 41 আর 5 গুণ করলে 5 একে 5, 4 5 কত? 20 সমান। আর 14 আর 17 গুণ করলে কত হয়? 100 না, 14 আর 17 গুণ করলে হয় 238 এক্স প্লাস, আর 14 আর 11 গুণ করলে হয় 154, তাহলে 265 এক্স। তাহলে 238 এক্স এই সাইডে আসলে মাইনাস কি হবে? 238 এক্স, 100 কত? 54। আর 205 যদি ডান সাইডে যায় কত হবে? প্লাস 200 কত? 5। তাহলে 265 থেকে 65 এক্স থেকে যদি 238 এক্স বিয়োগ হয় তাহলে কত হবে? 27 এক্স। আর এই দুটো যোগ করলে কত হবে? 359। তাহলে এক্স সমান সমান কি হবে? তাহলে এক্স সমান সমান কত হবে? 359 বাই কত? 27। তাহলে 27 দিয়ে যদি 359 যদি ভাগ করি কত? 27 একে কত হবে? 27, বিয়োগ করলে কত? 8 9। তাহলে 3 27 কত হয়? 81, বিয়োগ করলে 8, তাহলে 8টা এই জায়গাতে হবে, 27 এই জায়গা। তাহলে এক্স সমান সমান কত হবে? 13 সমস্ত 8 বাই 27।
তাহলে নির্ণয় সমাধান কি হবে? নির্ণয় সমাধান এক্স সমান সমান 13 সমস্ত 8 বাই 27। দেখো এবার একের 16 দাগের অঙ্ক দেখো, 2t minus 3 সমান সমান 3 বাই কত 10, 5t minus 2, 3 by 10, 10টা কি ভাগ হিসেবে আছে, তাহলে এটা যদি বা পাশে আসে তাহলে গুণ হিসেবে হবে। তাই 10 into 2t minus 3, 3 into 5t minus 2। তাহলে 10 দিয়ে যদি এটা গুণ হয় তাহলে 10 দুগুণ কত হয় 20, 20t minus 3 দশে কত 30, আর 3 দিয়ে যদি গুণ হয় তাহলে 3 পাঁচা কত 15টি, আর 3 দুগুণ কত হয় 6।
দেখো তোমাদের ভিতরে কি
তাহলে এই অংশটা তোমার জানা আছে, এটা কি পক্ষান্তর, 20টি মাইনাস কি হবে 15টি সমান সমান কি হবে মাইনাস 6, এই 30টা ওই সাইডে গেলে হবে প্লাস 30। তাহলে 20টা টি থেকে যদি 15টা টি যদি বিয়োগ হয় তাহলে কি হবে 5টা টি, 5টি, আর 30 থেকে যদি 6 বিয়োগ হয় তাহলে কত হয় 24। তাহলে টি সমান সমান কত হবে 24 বাই কত 5, 5 দিয়ে যদি 24 ভাগ করি 4 পাঁচা কত হয় 20, 4 নিচে, তাহলে 4 সমস্ত 4 বাই কত 5, তাহলে বা 4 সমস্ত টি সমান সমান 4 সমস্ত 4 বাই 5। তাহলে নির্ণয় সমাধান কি হবে? নির্ণয় সমাধান এক সমান সমান টি সমান সমান কত 4 সমস্ত 4 বাই 5। তাহলে একের সূত্র দাগের অঙ্ক দেখো, এক্স প্লাস বি বাই হচ্ছে কত 3 plus C x plus D by হচ্ছে 2। লব হর সমান লব হর, তাহলে কি কোনাকুনি গুণ, তাহলে তিনের সাথে যদি এটা গুণ হয় তাহলে কি 3 সি এক্স আর কি হবে প্লাস কি 3d, আর দুইয়ের সাথে যদি এই অংশটা গুণ হয় তাহলে কি হবে 2ax plus কি হবে 2b। তাই এর সাথে যদি গুণ করি তাহলে কত হয় 2ax plus কি হবে 2b। তিনের সাথে এই অংশ গুণ করলে 3cx plus কি হয় 3d। তারপরে এক্স যুক্ত পদ গেলে এক সাইডে, এক্স যুক্ত পদ কি 2ax 2ax, তারপর এই সেটটা এই সেটে আসলে কি মাইনাস 3cx সমান 3d আছে, তাহলে প্লাস 2b ওই সেটে গেলে কি হবে মাইনাস 2b। তারপর এই অংশ থেকে এক্স কমন নেবেন, এক্স কমন নিলে কি হবে 2a minus 3c 3d minus 2b, তাহলে বা এক্স সমান সমান কি হবে 3d minus 2b 2a minus 3c, বোঝা গেছে? তারপর লিখবেন নির্ণয় সমাধান, তাহলে নির্ণয় সমাধান এক্স সমান সমান কি হবে 3d minus 2b by হচ্ছে 2a minus 3c। দেখো একের কত 18 দাগের অঙ্ক দেখো কি লেখা আছে 2x plus 0.6x minus 6.6 সমান 0.4x। তাহলে এটা এক্স যুক্ত পদ, এটা এক্স যুক্ত, আর এটা কি এক্স যুক্ত পদ, ভালো করে শোনো, 2x plus 0.6x, তো এই এক্স যুক্ত পদটা বা সেটে আসবে, তাহলে মাইনাস 0 পয়েন্ট কি হবে 4x, আর 6.6 যদি ডান সাইডে যায় তাহলে কি হবে 6.6। ভালো করে শুনবেন, 0.6 থেকে যদি 0.4 বিয়োগ হয় তাহলে 0.6, আর 0.4 যদি বিয়োগ হয় তাহলে 0 পয়েন্ট কি হবে 2, তাহলে 0.2 আর যদি 2 যোগ হয় তাহলে কি হবে 2.2x, আর এটা হচ্ছে 6.6। তাহলে এক্স সমান সমান দশমিক তুললে তাহলে কত হয়, এটা 66, এটা কত 22, নিচে দশমিক তুললে উপরে 10 হবে, আর উপরে দশমিক তুললে নিচে 10 হয়। এই 0 0 কাটা, তাহলে 22 একে 22, 3 22 কত 66, 22 দিয়ে কাটা, তাহলে এক্স সমান সমান কত হয় 3। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান সমান কত হয় 3। একের 19 দাগে অঙ্কে বলা আছে 0.5x plus x by 3 সমান 0.25 প্লাস 7। ভগ্নাংশের যদি যোগ করা হয় তাহলে কি হবে 3, 3 5 15, একবার আগে দশমিক, প্লাস এক্স, এটা অংশ যদি যোগ করা হয় কত হবে 7.25।
তাহলে একটা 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 দেড়টা এক্স, তাহলে কি আড়াইটা এক্স, 2.5 এক্স। আর 3 দিয়ে যদি গুণ করা হয় তাহলে কত হয়? 3 5 15, 3 জন 6, 7 দশমিক 3 7 21। তাহলে এক্স সমান সমান কত হবে? 21.75 বাই কত? 2.5। তারপর দশমিক যদি উঠে তাহলে কত হবে? এই দশমিক উঠলে উপরে কত হবে? 10 হয়, আর নিচে হয় কত? 100। এই শূন্য এই শূন্য কাটা। 25 দিয়ে যদি 2175কে ভাগ করা হয় তাহলে 8 25 কত হয়? 200। তাহলে 7 25 কত হয়? 175। তাহলে 25 একে 25, 25 দিয়ে যদি 2175কে ভাগ করি তাহলে কত হবে? 87। বা এক সমান সমান কত হবে? 87 বাই 10, তাহলে কি হবে? এক ঘর আগে দশমিক, তাহলে কত? 8.7। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান সমান 8.7। একের 20 দাগের অঙ্ক বলা আছে 0.18 into 5x minus 4 সমান সমান 0.5x সমান প্লাস 0.8। তাহলে আর 5 যদি গুণ করা হয় কত হবে? 5 আটে 40, সে শূন্য, 5 একে 5 আর 4 কত 90, দুই ঘর আগে দশমিক, তাহলে 0.90x। তারপর 18 0.18 আর 4 যদি গুণ করি কত হয়? 4 আটে 32, 4 একে 4 আর 3 7, দুই ঘর আগে দশমিক, 0.5x plus 0.8। তাহলে এক যুক্ত পদ এটা আর এটা, তাহলে এই 0.5xকে যদি বা পাশে আনা হয় তাহলে কি মাইনাস 0.5x আর 0.8 আর 0.72, মাইনাস 0.72 যদি ডান সাইডে আসে তাহলে কি হবে? প্লাস 0.72।
তাহলে 0.90 আর 0.5 এক্স যদি বিয়োগ হয় তাহলে হবে 0.40 এক্স, আর এটা যদি যোগ হয় তাহলে কত হবে 0.8 আর 0.72, তাহলে যোগ করলে কত হবে 2 7 14 15 1.52। তাহলে এক্স সমান সমান কী হবে 1.52 বাই 0.40। তাহলে এক্স সমান সমান কী হবে, দশমিক যদি উঠে যায় তাহলে কত হবে, দশমিক তুললে উপরে 100, নিচে কত 100, এই শূন্য এই শূন্য দুটা এই শূন্য দুটা কাটা, 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 দিয়ে যদি ভাগ করি 4 10-এ 40, 4 3 4 12, 3 থাকে 32, 4 এষ্টে 32। তাহলে এক্স সমান সমান কত 38 বাই 10। তাহলে এক্স সমান সমান কি 10, একটা শূন্য, তাহলে এক ঘর আগে দশমিক 3.8। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান সমান 3. আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।